একশো নব্বই বছর স্বাধীনতার সংগ্রাম করার পর যখন ব্রিটিশরা এই দেশটা থেকে বিতাড়িত হয়ে গেল, এই দেশটা যখন মুক্ত হবে, স্বাধীন হবে, তখন এই দেশের মধ্যে দুইটা জাতি বসবাস করত। এক জাতি হলো মুসলিম জাতি, আর একটা জাতি হলো হিন্দু জাতি। তখন দেশটা কারা চালাবে এটা নিয়ে বিতর্ক হলো। হিন্দুরা বলল একটা রাষ্ট্র চাই, যেই রাষ্ট্রটা হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আর অধিকাংশ মুসলমানরা বলল যে না, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করবার জন্য আমাদের বাপদাদারা জিহাদ করে নাই, তিতুমির জীবন দেয় নাই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করবার জন্য, হাজী শরীয়তুল্লাহ ধর্মনিরপেক্ষতার জন্য লড়াই করে নাই, ফকির মজনু শাহ, আমাদের পূর্বপুরুষরা ধর্মনিরপেক্ষতার জন্য যুদ্ধ করে নাই, তারা লড়াই করেছে, যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে শুধুমাত্র একটা উদ্দেশ্যে, আল্লাহর জমিনে কায়েম হবে আল্লাহর দ্বীন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআনের। এই জন্য দেশটা তখন শেষ পর্যন্ত ভাগ হলো। দেশটা কি হয়ে গেছে? ব্রিটিশ থেকে স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে দেশটা ভাগ হয়েছে। এক ভাগ নিয়েছে ভারত, আর এক ভাগ পেয়েছে মুসলমানরা। ভারত বেশি ভাগ পেয়েছে, বড় ভাগটা ভারত পেয়েছে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়েছে। মুসলমানরা যে অংশটা পেয়েছে, অঙ্গীকার করা হয়েছিল, জাতির সঙ্গে ওয়াদা করেছিল নেতারা যে আমরা মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র পেলে সেই রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র, সেই রাষ্ট্রে ব্রিটিশের আইন চলবে না, সেই রাষ্ট্রে আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআনের। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেশ ভাগ হয়ে যাওয়ার পরে, স্বাধীন হয়ে যাওয়ার পরে চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী শাসকরা জাতির সঙ্গে গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, আল্লাহর কোরআনের সঙ্গে তারা গাদ্দারি করেছে, ইসলামের সঙ্গে তারা গাদ্দারি করেছে। যেই কোরআনের শাসন কায়েম করবার কথা বলে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড স্বাধীন করা হয়েছিল, সেখানে তারা ইসলাম কায়েম করে নাই, আল্লাহর কোরআনের শাসন কায়েম না করে ব্রিটিশ প্রবর্তিত রাষ্ট্র ব্যবস্থা দিয়ে তারা শাসন চালিয়েছে। এই চব্বিশ বছর গাদ্দারির কারণে একাত্তর সালে পাকিস্তান খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে। আমার বাংলাদেশ মুসলমানরা এই ভূখণ্ড ব্রিটিশ থেকে, ভারত থেকে আলাদা করেছিল, দিল্লি থেকে স্বাধীন করেছিল। তারা এভাবে কলকাতা থেকে বিচ্ছিন্ন হয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, আমরা একটা ভূখণ্ড চাই, সেই ভূখণ্ড, সেই মানচিত্র, সেই দেশ অনেক বড় না হতে পারে, অনেক উন্নত না হতে পারে, অনেক টাকা পয়সা না থাকতে পারে, আমরা তিন বেলা না খেয়ে থাকলেও প্রয়োজনে পেটে পাথর বাঁধবো, এক বেলা খেয়ে থাকবো, কিন্তু এমন একটা রাষ্ট্র চাই, এমন একটা দেশ চাই, এমন একটা মানচিত্র চাই যেখানে আর কিছু থাকবে না থাক, আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআনের।
উনিশশো সত্তর সালে যখন জাতীয় নির্বাচন হয়, তখন এই দেশের এই দেশের বাংলাদেশের মানুষের নেতা, আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি ঘোষণা করেছিলেন, আমাদেরকে ভোট দাও, আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে আমরা ওয়াদা করছি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন আমরা করব না। এটা আমাদের বানানো কথা নয়, এটা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের দলিল। উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার, এটা সেই ইশতেহারের মধ্যে কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন তৈরি না করবার ওয়াদা করা হয়েছিল। এরপরে জনগণ তাদেরকে ভোট দিয়েছিল, অনেক ভোট, এত ভোট তারা পেয়েছিল যে বাক্স উপচে পড়েছে। পুরা পাকিস্তানের মধ্যে তারা সংখ্যাগরিষ্ঠ হলো। পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে ক্ষমতা না দিয়ে বাংলাদেশের মানুষের উপর তারা আক্রমণ করলো, মুক্তিযুদ্ধ শুরু হলো। নয় মাস পরে বাংলাদেশ ষোলোই ডিসেম্বর স্বাধীন হলো। শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তান থেকে মুক্তি পেয়ে লন্ডন হয়ে প্রথমে বাংলাদেশে না এসে চলে গেলেন নয়াদিল্লিতে। শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, শেখ মুজিব সাহেবকে বলে দিলেন, দেশ শুধু তোমরা স্বাধীন করো নাই, দেশ আসলে আমরা স্বাধীন করেছি, সুতরাং দেশ তোমার কথা মতো চলবে না, আমাদের কথা মতো চলবে। তারপরে তিনি বলে দিলেন যে বাংলাদেশ এখন থেকে এমন একটা সংবিধানের অধীনে চলবেন যে সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি। বানায় কথা বলতেছি না, বাহাত্তর সালে বাংলাদেশে যেই সংবিধান হয়েছিল সেই সংবিধানের মূল চার নীতি ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই সবগুলো মূলনীতি ভারতের সংবিধান থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। বাংলাদেশের মানুষ কোনোদিন ধর্মনিরপেক্ষতা চায় নাই। মুক্তিযুদ্ধ পর্যন্ত কোনোদিন বাংলাদেশের মানুষের সাথে আওয়ামী লীগের কোন নেতা কর্মী কেউ কোনোদিন বলে নাই বাংলাদেশটা ধর্মনিরপেক্ষ দেশ হবে। কিন্তু হঠাৎ বাহাত্তর সালে ইন্দিরা গান্ধী ভারত বাংলাদেশের উপর জোর করে ধর্মনিরপেক্ষ মতবাদ চালায় দিল। আজ চুয়ান্ন বছর পর্যন্ত সেভাবেই বাংলাদেশ চলতেছে। মধ্যখান দিয়ে জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, তারা এই ধর্মনিরপেক্ষতাকে সংবিধান থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছেন, বাদ রেখেছেন। আবার শেখ হাসিনা এসে সেই ধর্মনিরপেক্ষ মতবাদ, ভারতের দালালির সেই মতবাদ আবার সংবিধানে অন্তর্ভুক্ত করেছেন। এখন আবার পাঁচই আগস্টের পরে যেই সরকার এসেছে, আবার তারা সংবিধান নতুন করে সংস্কার করছে। সেখানে আমরা দেখেছি প্রস্তাব এসেছে ধর্মনিরপেক্ষ মতবাদ আবার দিল্লিতে পাঠায় দেওয়া হবে। আমার কথা একটা পরিষ্কার কথা বুঝেন, দেখেন এটা এটা জোরাজুরির কথা না, এটা মারামারির কথা না, যুক্তির কথা হলো দুই দেশটা দুই ভাগ হলো, এক ভাগ ধর্মনিরপেক্ষতার জন্য, আরেক ভাগ ইসলামের জন্য। কাজেই বাংলাদেশটা তো ধর্মনিরপেক্ষতার অংশে পড়ে নাই, বাংলাদেশ ভাগে পড়েছে ইসলামের। এখন যদি কারো ইসলাম পছন্দ না হয়, নাই হইতে পারে, তোমার ইসলাম ভালো লাগে না তো চলে যাও ধর্মনিরপেক্ষ দেশে, তোমার নেতৃত্ব।
চলে গেছে, তোমাদের গোষ্ঠী শুদ্ধ চলে গেছে, তোমরাও চলে যাও। বাংলাদেশ চলবে ইসলামের আলোকে। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ।